আমরা সেই লাইফ সায়েন্সে পড়তাম অভিযোজন, অভিযোজনের ফলে আমরাও নিয়েছি মল কটনের উপরে একটা অসাধারণ কালেকশন। নমস্কার, আমি শান অনর ডিজাইনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যে শাড়ির কোনোদিনও ডিম্যান্ড শেষ হয় না, আর যে শাড়ি আপনাদের খুবই পছন্দের সে শাড়ি নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো সিল্ক নয়, তসর নয়, দেখাবো পিওর মল কটনের উপরে। ঠিক আছে, আপনারা কাঁথা স্টিচ বুঝেই গেছেন, কাঁথা স্টিচের কথা বলছি। কাঁথা স্টিচ একটা অসামান্য বাংলার হারিয়ে যাওয়া কাজ, সেটাকে আমরা কমফোর্টের কথা মাথায় রেখে একটা দুর্দান্ত কালেকশন নিয়ে এসেছি। জাস্ট দেখুন, পুরোটাই মল কটন। তার আগে কাপড়টাকে দেখাই, এতটাই সফট, এতটাই সফট, হেভি সফট। ঠিক আছে, পুরো বাজেট ফ্রেন্ডলি কালেকশন, পুরো শাড়িতেই এরকম কাজ রয়েছে। ঠিক আছে, পুরো শাড়িতে এই রকম কাঁথা স্টিচের কাজ রয়েছে, একটা অসাধারণ কাজ থেকে দেখাও। এই শাড়িগুলো বাংলার পুরো দিদিদের হাতে তৈরি, একটা অসাধারণ পুরো নিখুঁত কাজ। আর এই শাড়িগুলোতে শুধু শাড়িতেই নয়, এইগুলোতে ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের জন্য তো অনন্যা রয়েছে, মাত্র তিন দিনে ব্লাউজ। ঠিক আছে, পুরো এক কালারের মধ্যে ব্লাউজ পিস করিয়ে দিয়েছি। আর এই দামগুলো পুরোটাই বাজেট ফ্রেন্ডলি। ঠিক আছে, আর এর মধ্যে আমি অনেকগুলো কালার অপশন করিয়েছি। জাস্ট দেখুন, পুরো শাড়িটা আমি খুলি, জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ। ঠিক আছে, আমি নেক্সট কালার অপশানে যাই। খুব সফট, পুরো সামারের জন্য একদম বেস্ট চয়েস, পুরো বেস্ট চয়েস এগুলো। আর এই শাড়িগুলো সব রকম এজের দিদিরা ব্যবহার করতে পারে। এই শাড়ি ব্যবহার করার জন্য কোনো এজের কোনো ব্যাপার থাকে না, সব রকম এজ। লাইট ডিপ দুটো কালারের মধ্যেই আমি এনেছি এখানে, যাতে সবাই ব্যবহার করতে পারে এরকম কিছু কালেকশন। তো এরপরে আমি একটা দেখাই, একটা পিঙ্কিশ টাইপের, একটা খুব সুন্দর একটা কালার। ঠিক আছে, জাস্ট দেখুন, লুকিং লাইক আ ওয়াও। এসব শাড়ির কোনো কম্পিটিশন হয় না। কাঁথা স্টিচ মানেই একটা পুরনো ঐতিহ্য, বাংলার গর্ব। ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। পুরো শাড়িতে ছোট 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 কাজ যাচ্ছে, আর একটা আঁচলেও একটা কাঁথা স্টিচের কাজ করিয়েছি। পুরো সবগুলোই খুব বাজেট ফ্রেন্ডলি কালেকশন, খুব হাইফাই রেঞ্জ নয়, একদম বাজেট ফ্রেন্ডলি। আপনাদের যে শাড়িটাই পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন nine six four one four seven two six one seven এই নাম্বারে। এর এরকম আরও কালার অপশান রয়েছে আজকে, তার মধ্যে প্রতিটা জিনিসেরই অল্প কিছু কালার অপশান আমি আপনাদের দেখালাম। তো আপনাদের যে শাড়িটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন। আর আরও ভালো জিনিস দেখতে হলে আমাদের স্টোরে আসুন, রাণাঘাট ব্রজবালা স্কুলের অপোজিটে ANANYA DESIGNER। দেশের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমরা আপনাদের কাছে মাত্র তিন দিনের মধ্যে পৌঁছে দেবো। অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল। গরম চলে এসছে, গরমের কথা মাথায় রেখে আমরাও পরিস্থিতির সাথে অভিযোজন, আমরা সেই লাইফ সায়েন্সে পড়তাম অভিযোজন, অভিযোজনের ফলে আমরাও নিয়েছি মল কটনের উপরে একটা অসাধারণ কালেকশন, একদম এ ওয়ান কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর কমফোর্ট নিয়েও কথা হবে না। কমফোর্টের জন্যই আমরা ভাবি, তাই আমরা নিয়ে এসেছি মল কটন। ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুনি, আর অন্য কোনো দিন আরো অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।